মালয়েশিয়া যারা থাকেন তারা একটু সাবধান। আর মালয়েশিয়ার কি বলতে যারা প্রবাসে থাকেন আর কি, যে কোনো দেশে থাকেন আর কি, তারা একটু সাবধান। বিশেষ করে কেন বলতেছি আর কি, এই ভিডিওটা আপনারা যদি 3-4 মিনিট একটু দেওয়া একটু সময় নিয়ে দেখেন আর কি, 3 মিনিট বা সর্বোচ্চ 4 মিনিট হতে পারে আর কি, দেখলে আর কি বুঝতে পারবেন। এই যে দেখেন একটা স্ক্রিনশট দেখা যাচ্ছে আপনাদেরকে, এখানে লেখা আছে কি ই এম্বাসি আর কি। তো নাম্বারটা কিন্তু বাংলাদেশের, তো আমি তো মালয়েশিয়া থাকি আর কি। তখন আমার আর কি হঠাৎ করে কল দিছে আর কি ই এম্বাসি থেকে। আমি তো নাম্বারটা দেখে আমি বুঝে গেছি এটা ই এম্বাসি আর বাংলাদেশের নাম্বার। তো ই এম্বাসি আমি তো বুঝছিলাম যে আমি যেহেতু আমি মালয়েশিয়া থাকি, তো হয়তো বা মালয়েশিয়া কুয়ালালামপুরের আর কি ই এম্বাসি আছে, এখানে কল দিছে আর কি। তো আমি কলটা ধরলাম আর কি। কলটা ধরার পর আমাকে একটা সালাম দিল, মানে লম্বা একটা সালাম দিল, মনে হইতেছে কোনো একটা মাদ্রাসায় কোনো পীর সাহেব হইতে পারে বা কোনো একটা আর কি মাজারের পীর সাহেব হইব আর কি। তো সুন্দর একটা সালাম দিল, পরে আমিও সালামের উত্তর লইলাম। উত্তর লই আর কি কত কথা বললাম আর কি। তখন আমার বলতেছে স্যার আপনার কি ই পাসপোর্ট আছে নাকি, বা ই পাসপোর্টের জন্য কি আবেদন করছেন? আমি কইলাম যে আমার পাসপোর্ট তো নাই। আপনার তো আবেদন করতে হইব, আপনার তো একটা মানে পাসপোর্টে একটা সমস্যা আছে, মানে কি একটা নোটিশ আছে আর কি, আমার বলতেছে আর কি। তো আমি মানে কি জানি বলছিলাম, আমার পুরোটা মনে নাই, আরও কি জানি বলতেছে যে এনআইডি কার্ডের কি জানি কি সমস্যা নাকি কি আমার এগুলো বলতেছে আর কি। হ্যাঁ, তো কয়, তখন আমি বললাম আর কি, তো এখন আমি কি করতে হইব? পরে আমি আর কি এগুলা বললাম, বলার পরে যে কইতেছে এটা এটা করতাম, আমি বললাম তো আমার তো পাসপোর্টে নেই, আমি রোহিঙ্গা আর কি। আমি এরকম বললাম, তো আমার পাসপোর্টের নোটিশ এসে কেমনে? তো বলতেছে কয় স্যার আপনার তো পাসপোর্ট আছে, আমরা তো দেখতেছি আপনার পাসপোর্ট আছে, আপনি কিসের রোহিঙ্গা? পরে আমার কইতেছে, আমি না ভাই আমি রোহিঙ্গা, আমার কোনো পাসপোর্ট নাই, আমি এমনিতে আর কি মানে ফালাই আসছি আর কি, তো মালয়েশিয়া আর কি আমি এমনি আসি। তো আমার বলতেছে আর কি, আপনার পাসপোর্ট করবেন তাহলে, পাসপোর্ট আপনার পাসপোর্ট আমরা বানাই দিতে পারবো, বাংলাদেশের অরিজিনাল পাসপোর্ট। আমি কইতেছি তো বানাইবেন? আমি কইছি, তো পরে আমি কত নাকি কইলাম কত টাকা লাগবে আর কি। পরে এমনি আমার বলতেছে, পরে আমি পরে বললাম না ভাই আমি মজা করলাম, আমি বাংলাদেশি রে, তখন আমার সমস্যা কি আসলে মেন সমস্যা কি পাসপোর্টের? তখন আমার বলতেছে আর কি, কয় তো আপনি আমার সাথে আমাদের সাথে স্যার মিশাতা করতেন, এটা কিন্তু খারাপ হইবে আর কি। তো আমি তো জানি যে এটা একটা প্রতারক চক্র আর কি, তো আমি আর কি মজা করতেছি। আমি বললাম তো কি খারাপ হইতে পারে? কয় দেখেন আপনার তো যে এটা আর কি পাসপোর্টটা, এখন যদি পাসপোর্ট যদি ব্লক লিস্টে চলে যায় গিয়া, তাহলে তো মনে করেন আপনার পাসপোর্ট পাইবেন না, আর বাংলাদেশে যাইতে পারবেন না, বা আপনার বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করা হতে পারে আর কি। তখন আমার এগুলো বলতেছে আর কি। তো আমি বলতাম এখন কি করতে হইব? আপনার পাসপোর্টের যে ফটোকপিটা আছে, এই পাসপোর্টের ফটোকপিটা দেন আমারে। তো আমি বললাম যে আপনার কাছে না পাসপোর্টের ফটোকপি আছে আমার, তো আপনি আমার কাছে আবার চাইতে আছেন কেন? তখন আমার বলতেছে কয় যে, কয় না স্যার আপনার যেটা আছে ওইটা আপনার পাসপোর্টের অরিজিনাল ফটোকপিটা দেন আমাদের, তো আমি একটুই করতে আছি আর কি, পরবর্তীতে কী লাগবো বা না লাগবো আমি কল দিব আর কি। তো পরে আমি এগুলা কত মজা টজা করে আর কি, পরে আমি বললাম যে আপনি আমার নাম্বারটা পাইছেন কই? ভাই বিশ্বাস করেন যে যখন বলছি যে নাম্বারটা পাইছেন কই, তখন দাম করে কলটা কাটাইছে, একটা সেকেন্ডও লাগে না, দাম করে কলটা কাটাই দিছে। ও তো আর মানে আমি পরে অনেকবার কল দিছি, একটা কল দিছিলাম দেখি কল ঢোকে না, বা আমি একটা ভয়েস দিছিলাম দেন ভয়েসটাও কিন্তু ঢোকে নাই, মানে আমার ব্লক করে দিছি আর কি। তো এই জন্য আর কি বলছি, মনে করেন এটা খালি যে মালয়েশিয়া এমন না, এটা বিভিন্ন যারা প্রবাসী আছে, যারা বিভিন্ন দেশে থাকে আর কি, তাদের ক্ষেত্রে এটা হতে পারে।
মনে করেন এম্বাসি থেকে কল দিতে পারে, বলতে পারে আমরা এম্বাসির লোক, আমরা আপনার পাসপোর্টের সমস্যা ওই সমস্যা, বা আপনার এটা করতে হবে বা ওইটা করতে হবে আর কি। হ্যাঁ, তো আপনি ডাইরেক্টলি যদি বলবেন আর কি, যদি আমার পাসপোর্টে কোনো সমস্যা হয়ে থাকে বা আমার এটা করতে, ওকে আমি এম্বাসির মধ্যে আসতেছি, তো আমার সাথে এখানে যোগাযোগ করার কি আছে, আমি ডাইরেক্ট এম্বাসির মধ্যে আসতেছি। হ্যাঁ, আর বা বলবেন আপনার নাম্বারটা কে দিয়েছে, বা নাম্বারটাই মানে একটু ফেসাইবেন আর কি কথা, যাতে বুঝতে পারেন নাকি আসল নাকি নকল। হ্যাঁ, মানে কোনো প্রতারক চক্র নাকি সত্যি তারা কল দিছে আর কি। তো এগুলো কত ফেসাইবেন আর কি। তো এই জন্যই বলছি আর কি, যারা আর কি বিদেশে থাকেন বা সাবধানে আর কি, বিশেষ করে এরকম এটা এটা প্রতারক চক্র বলতে পারে, এটা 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 বললে আপনার থেকে টাকা নিতে পারে আর কি, পাসপোর্ট করে দেওয়ার নামে কয়ে বা এর কি পাসপোর্ট এটা সমস্যা ওটা সমস্যা, মানে তারা চাইবে আর কি আপনার থেকে 2000 5000 10,000 যা নিতে পারে আর কি, তাদের তো লাভ বোঝেন। এই জন্য বলতেছি আর কি, আপনারা সবাই একটু সাবধান। এরকম যদি কল টল আসে ডাইরেক্ট কল হয়তো বা কেটে দিবেন, বা এরকম যদি কোনো সমস্যা হয় বলবেন যে আমি এম্বাসির মধ্যে আসতেছি, সমস্যা নেই, আপনার এম্বাসির লোকেশন দেন বা আপনার যেখানে আছেন আমি লোকেশন দেন, আমি যাইতেছি, সমস্যা নেই, আপনার এম্বাসির মধ্যে যান। কারণ তো সবাই তো প্রত্যেকটা দেশের এম্বাসি সবাই তো চিনেন, ডাইরেক্ট ওইখানে যাবেন, যা যোগাযোগ করবেন। কিন্তু এরকম কল দেওয়া বলবো যে এত টাকা দেন, এত টাকা দেন, এত টাকা দিলে আমরা শেষ করে মানে আপনার বিষয়টা সে ঠিক করে দিতে পারবো, 1000 টাকা বা 1500 টাকা যাই বলেন না কেন, এক টাকাও আপনারা দিবেন না। তো এর কি সবাই একটু সাবধানে থাকেন আর কি। এরকম যদি কল টল আসে তো ডাইরেক্ট কাটে দিয়েন, আর নয়তো বা এমনি একটু ফেসায় মজা করেন আর কি আমার মতন। তো আর কি সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।